Hello guys.
যাচ্ছি গড়েহাট, তো সেখানে একটা গিফট কিনবো। আমাদের একটা বড় ভাইয়ের বিয়ে। তো এই বিয়েটা কার একটু বলে দাও তো ওখানে।
এটা ভবেশের বিয়ে, ভবেশ।
আমাদের কারেন্ট মিস্ত্রি দাদা, কারেন্ট ভাই বলা চলে ওকে।
কারণ ভাই।
তো এখন যাচ্ছি আমরা রাস্তা দিয়ে, আপনাদের মার্কেটে গিয়ে দেখা হবে ওখানে অবশ্যই। তো মার্কেটে গিয়ে আমাদের গিফট কেনার যাওয়ার পথে রেস চলতেছে, দেখতেছি আমার ড্রাইভার একেবারে স্লো, এ মনে হয় বাড়িতে কিছু খেয়ে আসে নাই, তার জন্য পারতেছে না। অলরেডি আমরা দোকানে এসে গেছি, এখন চয়েস হচ্ছে না আমাদের, কি নিব খুঁজে পাচ্ছি না। সামনে যাও, কি যে নেওয়া যায়।
এটা কত পড়বে?
দেখো দেখো কি চয়েস,
এটা 250 টাকা দেবে। 250 টাকা দাম নেই অনেক।
চয়েস করো, চয়েস করো।
250 টাকা, 250 টাকা।
200-250 টাকা এটা বড় আছে যাবে। এখানে সব প্রাইস কি একই? ছোট মধ্যে
কে রনি, তুমি কিছু দেখো ওখানে,
এটার দাম কত?
চয়েস করো।
300 টাকা পড়বে।
300 টাকা টি শার্ট এইগুলা নেবে।
তো এবার নেক্সট আকর্ষণ এখানে হইল না, এবার আসছি নেক্সট স্টোর। পরিশেষে আমাদের চয়েস হয়ে গেল একটা সেট, সেটটা প্যাকিং হচ্ছে এখানে। তো সেটটা নিয়ে নেওয়া হলো, এখন যাব বাড়ি, চলে যাব, তারপরে বিয়ে বাড়ি। জিনিসটা প্যাকিং হচ্ছে ওখানে, ছেলেগুলো মোবাইল টিপতেছে। বড় ভাই নাকি কি মার্কেট করবে, তো ভাই আপনার মার্কেট কি? তাহলে দোকানদারি করেন নাকি ভাইয়া?
ওকে ওকে। আর বড় ভাই পেন খুঁজে পাচ্ছে না কি পেন নিবে, তাই এই যে ছোট ছোট পেন খুঁজতেছে, বড় পেন খুঁজে পায় না সারা।
Under pen, under pen,
যে কি বলবো,
under pen,
বাচ্চা পেন, বাচ্চা পেন,
under under না কি করে
এগুলা কি বাচ্চা পেন? এগুলা কি? না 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 না, এগুলা তো লাইক
বাইর কর, বাইর কর। এগুলো নিবা হবে।
The next day.
Already আমরা চলে এসেছি বিয়ে বাড়ি। এখন বিয়ে বাড়িতে ঢুকতেছি। এই যে চারজন মিলে আসছি আমরা। এই যে আমাদের দাদা। কে দাদা?
ভালো আছেন সবাই? হ্যাঁ, তা বাড়িতে আবার বসে মানে বাড়িতে আবার বসে।
হ্যাঁ হ্যাঁ, ওকে যাচ্ছি। বিয়ে বাড়িতে এসে এই যে খাওয়ার জন্য বসে গেছি। এখন শুধু অপেক্ষা কখন আসবে। রেডি তো নাকি আপনার? রেডি?
খাওয়া হয়ে গেছে।
কিছু বলো,
কি বলবো, কিছু বলার নেই।
আপনি রেডি তো নাকি?
Ready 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 ready.
okay Okay okay. এখন খাওয়ার সিনারিটা বাকি আছে, দেখা যাক। আচ্ছা, খাওয়া দাওয়া কেমন হচ্ছে দাদা? দাদা কেমন হয়েছে? কেমন হয়েছে? ভালো চলতেছে, সুন্দর।
খারাপ বর্তমানে তো খাবেন না, যে তোমার খারাপ হলে ভালো করা হবে,
বর পক্ষটা কোনে পক্ষ? আর কোনে পক্ষ?
সেটা বড় কথা না। খান, ভালো মন্দ হলে খাওয়া হবে। ভাবি সব কেমন লাগে?
না না, অসাম।
বহুত বড়িয়া।
আরে পিছিয়ে একটা আছে না কিন্তু বিয়ে।